নমস্কার সবাইকে, Vlog Express চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে এগারোটা মতো। তো আমার রান্নাবান্না এখনও শুরু হয়নি, সকালে যেগুলো করার তো হয়েই গেছে, তো এখন আর ওগুলো হয় বাকি, মানে দুপুরের যেগুলো রান্নাবান্না সেগুলো এখনও হয়নি। একটা জিনিস দেখাই, এই যে আজকে এই গোলাপটা নিয়ে আসলাম, ভালো লাগছে গোলাপটা। গোলাপটা আমি দোকান থেকে চলে আসছিলাম, দেখলাম গোলাপটা এরকম করে রাখা, খুব ভালো লাগলো, তাই জন্য গোলাপ দুটো নিলাম। আর এই যে স্যাকলিন দুটো, একটা তো মাকে দিয়েই আসছি, আর এই যে স্যাকলিনটা, এটার মধ্যে ছোট পট কিনতে হবে, কিনে ছোট পটের মধ্যে রাখবো। এই যে দেখি কবে যাই একটা পট নিয়ে আসবো। আরেকটা যেটা পদ্ম ফুলের মতন ছিল ওটা মা নিল, মাকে বললাম যেটা ইচ্ছা নাও, তো মা ওটাই নিল। একদম গোল থকা পদ্ম ফুলের মতো লাগছিল ওটা দেখতে, জলপদ্মের মতো। ঠিক আছে, রান্নাবান্না করিনি, আমার টেবিলের অবস্থা খুব খারাপ একদম, এই যে চিটাই আছে। রান্নাবান্না এখনও কিছুই করিনি, দেখি কি করি, পনির তো করতেই হবে, বাকি দেখি কি করি। অলমোস্ট রান্নাবান্না কমপ্লিট। এই যে একটু বাঁধাকপি করলাম, এই যে বাঁধাকপি। আমি তো বাঁধাকপি খাই না, কারণ আমার থাইরয়েড আছে বলে। তো গুলটুস খাবে, ওর বাবা খাবে। এদিকে ভাত হচ্ছে, আর এই যে তরকারি, কোয়াশ আলুর তরকারি। এর মধ্যেই পনিরটা দেবো। এর মধ্যে যদি পনিরটা না দিই তাহলে আর গুলটুস খেতে চাবে না, পনির মানে কোয়াশটা খাওয়াবে না। পনিরটা অন্য অন্য তরকারি যদি পনির দিয়ে করি তাহলে পনিরটাই খাবে, আর এই তরকারিটা খাবে না। ওই জন্য কোয়াশের মধ্যেই পনিরটা দিয়ে দিই। কোয়াশের তরকারির মধ্যে পনিরটা দিলে পনিরটাও খাবে, কোয়াশটাও খাবে। দিয়ে দিলাম। এটা হোক এখন আস্তে আস্তে ফুটুক, তাই না? আস্তে আস্তে ফুটতে থাকবে, এটা হয়ে যাবে। ওই জন্য ফুলকপির তরকারি করলেও আমি ওটার মধ্যেই পনিরটা দিয়ে দিই। ফুলকপির তরকারি খায়, কিন্তু পনির থাকলে পরে আর কিছু নেবে না আর কি। ওই জন্য ফুলকপির তরকারি করলে পনিরটা দিয়ে দিই, ফুলকপিটাও খাওয়া হয়, পনিরটাও খাওয়া হয়। এটা আস্তে আস্তে কষুক। ভাতও হয়ে আসছে অলমোস্ট। এই যে কোন এটা ভাতও হয়েই আসছে অলমোস্ট।
ভাতটা নামাবো, ব্যাস হয়ে যাবে। আর সংগ্রাম একটা রবিবার দিন এত বড় একটা পেঁপে আছে না, পেঁপেটা কতদিন খাবে জানি না। এই যে এখানে এক কৌটা কেটে রাখলাম, কিছুটা বাবা বাড়িতে দিব, কিছুটাও খাবে। আর ভালো না পেঁপেটা, মিষ্টি নেই, ফ্যাকসা মানে পাইনসা টাইপের, পাইনসা হয়ে গেছে। আর এত বড় পেঁপে নিয়ে আসছে, ওই জন্য কিছুটা কাটলাম, কেটে বাড়িতে কিছুটা দিব, এটা কিছুটা দেবো। ওই পেঁপের মধ্যে আধাটা নষ্টই হবে মনে হচ্ছে। এত বড় পেঁপে খালি পেঁপেই খাবে, পেঁপে তো খাবে না, শুধু পেঁপেই দিব যে টিফিনে তা তো খাবে না, তো আধাই নষ্টই হবে মনে হচ্ছে। ওই জন্য কেটে দিলাম আজকে। এটা শেষ হলে আবার কাটবো, যবে শেষ হবে হবে, আর যবে নষ্ট হবে হবে, কিছু করার নেই, আমার তো কিছু করার নেই, এত বড় পেঁপে। ঠিক আছে, বাকি রান্না টান্না করে নিই। গুলটুস
খোলা ছিল।
গুলটুস স্কুল থেকে চলে আসলো এখন, বাজে আমাদের ঘড়ি চারটা দশ। এই যে গুলটুস এখন ড্রেস টেস ছাড়বে, ড্রেস ছাড়বে, আমি চুল আশ্রাইনি এখন, ড্রেস টেস ছাড়বে, তারপরে হোমওয়ার্ক আছে, খাওয়া দাওয়া করবে, হোমওয়ার্ক আছে নাকি বললো, হোমওয়ার্ক করবে। পাঁচটার সময় আর্ট আছে। ও হো গুলটুস, আর্টের এইটা স্যারকে বলবি, তোর যে সিলেবাসে আছে, সিলেবাসে যে চারটা আছে স্যারকে বলবে, স্যার আঁকায় দিবে বা পেজ যাই হোক দিয়ে দিবে, ওটাকে প্র্যাকটিস করবে। নেক্সট ওয়েনেসডেতে ওর এক্সাম আছে আর্টের, ছাব্বিশ তারিখে, ছাব্বিশ তারিখে হয়ে আবার এক তারিখ থেকে ফাইনাল এক্সামগুলো শুরু।
মা গ্লাস হয়ে গেল তো, জলের গ্লাস।
ঠিক এদিকে দেখবেন কিশোরী গানের লাভার, মানে কিশোরী গানের ফ্যান, কি মন দিয়ে কিশোরী গান শুনছে। এই যে আমি তো গানটা দিতে পারছি না কপিরাইটের জন্য, সেই জন্য দেখিয়ে দিলাম আপনাদের। কিশোরী গান একদম ঢুকে গেছে কিশোরী গানের মধ্যে, ফেভারিট গান ওর। আর এখানে দুই ভাইয়ের খেলা হচ্ছে, এই যে আবার দেখে আমাকে। এই যে দুইজন গুলটু যখন খেতে বসবে, কারণ জাস্ট টিউশন থেকে আসলো। তো খাওয়া দাওয়া আমাদের আজকে তিনজনের এখানেই খাওয়া দাওয়া হবে, পরোটা তরকারি দিয়ে। আর এখানে মা খাবার দিচ্ছে বলে গুলটু সেখানে একটুখানি খেলে নিচ্ছে ভাইয়ের সাথে। তো এই যে আজকে রাত্রে আমাদের ডিনার। তো আমরা খাওয়া দাওয়া করে বাড়িতে যাই। আর এখানে পনিরও আছে, আমি তো পনির খাইনি বলে খালি ফুলকপিগুলোই নিচ্ছি। তো খাওয়া দাওয়া করে বাড়িতে যাই। ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হবে অন্য একটি ব্লগে। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন।